আজকে ডিনারের জন্য রেডি করব পাটিসাপটা পিঠা। তো মোস্ট অফ the time হচ্ছে শীতের পিঠা কিন্তু সকালবেলা খাওয়া হয়। আজকে আমাদের সবারই হচ্ছে ডিনারে পাটিসাপটা পিঠা খেতে খুব বেশি ইচ্ছে করত, তো লেগে পড়লাম পাটিসাপটা পিঠা বানানোর ফুল রেসিপি। মেইনলি আমি আজকে দেখিয়েছি কিভাবে খিরসাটা রেডি করতে হয়, আর সাথে তো পিঠা বানানো তো আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো আমার ডিপ ফ্রিজে চাল গুঁড়া করা ছিল, পোলার চাল অ্যান্ড হচ্ছে পিঠার চাল একসাথে মিক্সড করে আমি করেছি। ফিফটি পার্সেন্ট দিয়েছি পোলার চাল অ্যান্ড হচ্ছে তার ডাবল পরিমাণ হচ্ছে পিঠার চাল। যেহেতু ডিপ ফ্রিজে ছিল ভালো করে নামিয়ে নিয়েছি অ্যান্ড দলা পাকিয়েছিল, এগুলো ভালো করে ছুটিয়ে নিয়েছি। দেন আমি এদিকে খিরসা বানানোর জন্য এখান থেকেই হচ্ছে খুবই অল্প পরিমাণ পানির সাথে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই সামান্য পরিমাণে একটু হচ্ছে চালের গুঁড়া নিয়েছি এখানে। আমি কিন্তু আলাদা করে কোনো চালের গুঁড়া রেডি করিনি, এইখান থেকেই হচ্ছে যেটা আমি পিঠার জন্য রেডি করেছি ওখান থেকে সামান্য একটু নিয়ে পানির সাথে গুলিয়ে নিয়েছি। তবে এখানে যেহেতু এক লিটার দুধ, সাথে আবার অলমোস্ট প্রায় এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খিরসাটা রেডি করা হচ্ছে, তো এই চালের গুঁড়াটা দিয়েই হচ্ছে খুবই স্বাদের একটি খিরসা রেডি হবে। অ্যান্ড এটা আমি জাল দিতে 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 একদম টানিয়ে আনবো। আর এখানে কিন্তু চালের গুঁড়ার পরিমাণটা খুবই কম দুধের তুলনায়, এই কারণে হচ্ছে খিরসাটা দেখেন কি পরিমাণ লাল লাল হয়ে গিয়েছে। অ্যান্ড পাটিসাপটা পিঠার কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে বড় উপাদান অ্যান্ড মেইন উপাদান। আপনি যদি খিরসাটা খুব বেশি ভালো করে আপনি বানাতে পারেন তাহলে পাটির জন্য যে গোলাটা রেডি করবেন এটা মোটামুটি হলেও কিন্তু চলে যায়। তো আমি এখানে হচ্ছে চালের গুঁড়ার সাথে চারটা ডিম নিয়েছি আর একটু লবণ দিয়ে ভালো করে গোলাটা রেডি করেছি। তবে হ্যাঁ, এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, যেহেতু ডিপ ফ্রিজে আমার চালের গুঁড়োটা ছিল, তো এই কারণে হচ্ছে আমি গরম পানি দিয়ে বানিয়েছি এই গোলাটা। আর গোলাটা রেডি করার পরে হচ্ছে আমি খুব ভালো করে মিক্স আপ করে নেয়ার পরে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই তো এখন আমার আধা ঘন্টা পরের সময়, এখন আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। তো পিঠাটা তো আসলে বানানো দেখানোর কিচ্ছু নেই, আমার মনে হয় যে যে মানুষ কিচ্ছু পারে না সেও এই পাটিসাপটা পিঠা বানাতে পারে, এটা আসলে এতটাই সহজ। তো আমার বিয়ের আগে আমি যখন তেমন কিছুই পারতাম না তখন ওই পাটিসাপটা পিঠাটা আমার খুব ভালো হতো। আর এখন তো রান্না করতে করতে রান্নাঘরের সাথে একটা সখ্যতা তৈরি হয়েছে, আর এই জিনিসগুলো বানাতে বানাতে এখন আগের চেয়েও ডেফিনেটলি আরও ভালো হয়। তবে আগেও আমি পারতাম। পাটিসাপটা পিঠাটা আসলে আমার কাছে খুব বেশি ইজি মনে হয় আর খুবই মজাদার। এই পিঠাটা বানানোটা খুব ইজি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে।
তবে হ্যাঁ, একটা কষ্টের যে স্টেপটা সেটা হচ্ছে আমি যখন খিরসাটা রেডি করেছি তখন আমাকে একদম কন্টিনিউয়াসলি চুলার সামনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ খিরসাটা কিন্তু খুব দ্রুত তলার দিক দিয়ে লেগে আসতে চায়। এই কারণে একদম কন্টিনিউয়াসলি নাড়াচাড়ার উপর রাখতে হয়েছে যেন লেগে না যায় আর দলা পাকিয়েও না যায়। খিরসাটা একদম স্মুথভাবে রেডি করার জন্য আপনাকে কন্টিনিউয়াসলি নাড়াচাড়ার উপর রাখতে হবে, তাহলে একদম কোনো রকম কোনো দলা পাকাবে না, একদম স্মুথ একটি খিরসা রেডি হবে। হোমোজেনিয়াস মিক্সচার, যেহেতু রসায়নের ছাত্রী, সো এখানে একটা কেমিস্ট্রির টার্ম ইউজ করলাম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, অনেক বেশি দোয়া করবেন আমাদের।